হ্যাঁ, একটা আছে। কটা আছে? একটা। আপনাদের দিকে তাকিয়ে খালি এইটুকু কথা বলছি, শুধু এইটুকু বলছি আপনাদেরকে। এখন আমার ঘড়িতে বাজে বারোটা বেজে সাতাশ মিনিট, আমার ঘড়িতে বাজে। আশা করি আপনাদের ঘড়িতেও তাই বাজবে। আমি আপনাদের দিনী ভাই, আরও একটা বাকি আছে, আর এটা একটা মাদ্রাসা Jalsa. আপনারা যদি দান না দেন তো আমি আপনাদের কলার ধরে টেনে নিতে পারবো না। পারবো? পারবো না। ওটা আপনার দিল চাইলে দেবেন, না চাইলে না দেবেন। কিন্তু আপনাদেরকে লাস্ট একটা কথা বলবে, আর একটা আছে, নারী পুরুষ নির্বিশেষে ইনশাল্লাহ বলবেন। আমি আপনাদের কাছে আরো আধা ঘন্টা টাইম চাইছি, বসবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ বলুন। ইনশাল্লাহর এত পাওয়ার! এটা হাত তোলেন পুরুষেরা, হাত তোলেন পুরুষেরা, পুরুষেরা হাত তোলেন, হাত তোলেন, নামাবেন না পুরুষেরা। জি বলুন ইনশাল্লাহ। বসুন, বাস হাতটা নামান। কেউ উঠবেন না ভাইয়ের আমার, মায়ের আমার, কেউ উঠবেন না। আজকের জলসাতে এবং গত বছর এসেছিলাম মালুপাড়ার মুসলমানদেরকে আমি অনুরোধ করব, Jalsa করছেন নেকির কাজ, তবে মনে হচ্ছে পাপও খানিক হচ্ছে, খানিক পাপও হচ্ছে, সতর্ক হন। জি, কিছু করতে ভালো করতে যেয়ে যদি খারাপ হয়ে যেত মুশকিল আছে। আজকে নারী পুরুষ কে কোথা থেকে সাইড কোনো বোঝা যাচ্ছে না, বুঝলেন? মানে এক চাটিয়ে বসে আছেন আপনারা, পর্দার ব্যাঘাত ঘটছে। যাই হোক, আমি আপনাদের আধা ঘন্টা টাইম চাইলাম, কেউ উঠবেন না। আরেকবার মহব্বতের সঙ্গে বলেন ইনশা আল্লাহ। বাস, যারা মাদ্রাসায় ছাত্র চলাচল করছো একদম বসো, কেউ নড়চড় করবে না। ভাই তোমরা বসো, ওখানে বসে যাও, দাঁড়িয়ে আছো পায়ে লাগে না, এতক্ষণ থেকে দাঁড়িয়ে আছো, বসো, আল্লাহর রাস্তায় বসো। ভাই তুমি বসো। হ্যাঁ, আর আমার বাপজি একাই দাঁড়িয়ে আছে গো। জি বসেন। পাঁচ নম্বর নবীজি বললেন, শুনে লাও, ছোট্ট ক্যাপসুলের মতন দিব বেরিয়ে যাব, আপনাদের দিকে নিয়ে যাব। আল্লাহর নবী বললেন, যা জেনেছিলা, যা এলেম অর্জন করেছিলা তা তুমি মেনেছো কিনা বলো, যা জেনেছিলা তা মেনেছো কিনা বলো, যে জ্ঞান অর্জন করেছিলা সে জ্ঞান মোতাবেক চলেছিলা কিনা তুমি বলো। অতএব জানলে মানতে হয়, জানলে মানতে হয়। বলে কেন? সাহাবীদের অভ্যাস ছিল ক্বালু সামি'না ওয়া আতা'না। সাহাবীরা যখন শুনতেন নবীজির কাছে, সঙ্গে সঙ্গে তারা ইতাআত করতেন, অনুসরণ করতেন, মান্যতা দিতেন। অতএব শুনে নাও, পাঁচ নাম্বার আমার আল্লাহ বলবে, হে পৃথিবীর লোক, যেটুকু জেনেছিলা আমার বিধান সেটুকু মেনেছো কিনা তোমরা বলো। উত্তর না দিতে পারলে বাঁচার উপায় রবে না, রবে না। এবার আপনারা একজন কেউ হাত তুলে দেখান যে জানি না নামাজ পড়তে হয় না, এটা কে জানে না? হাত তুলেন।
জানেন না নামাজ পড়তে হয় না, এমন কেউ আছে? সবাই জানে নামাজ পড়তে হয়, এই জ্ঞান সবার আছে। সবাই জানে রমজানের রোজা রাখতে হয়, এই জ্ঞান আছে। সবাই জানে মিথ্যা বলতে হয় না, এই জ্ঞান আছে। সবাই জানে সুদ খেতে হয় না, এই জ্ঞান আছে। প্রতিটি মেয়ের জানা আছে পর্দা করতে হয়। তো আমার আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে, মা রে, বোন রে, তুমি জানতে পর্দা করতে হয়, তুমি কেন করনি বলো? হে ভাই, তুমি জানতে নামাজ পড়তে হয়, নামাজ পড়নি কেন? হে ভাই, তুমি জানো রোজা রাখতে হয়, রোজা রাখুনি কেন? যেটুকু জেনেছিলা, জ্ঞান অর্জন করেছিলে, ইলম অর্জন করেছিলা, সেটুকু মেনেছো কি না তোমরা বলো। এই পাঁচটা প্রশ্ন যতক্ষণ উত্তর দিতে না পারবেন বাঁচার উপায় রবে না, রবে না। আর হাদিসে অন্য জায়গায় বলা হয়েছে এই পাঁচটা জিনিসকে নিয়ামত বলা হয়েছে, এই পাঁচটা জিনিসকে গানিমাত বলা হয়েছে। দু মিনিটের মধ্যে হাদিসটা নবীজি বলছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিসকে গানিমাত মনে করো, হীরের টুকরা মনে করো, মূল্যবান মনে করো। এই পাঁচটা জিনিস ফুরিয়ে যাওয়ার আগে তার একটা খবর শুনে নাও, সাবাবাকা ক্বাবলা হারামিকা, যৌবনকে নিয়ামত মনে করো বুড়া হয়ে যাওয়ার আগে। ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, সুস্থ শরীরকে নিয়ামত মনে করো অসুস্থ হয়ে যাওয়ার আগে। গিনাকা ক্বাবলা ফাকারিকা, মাল একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। ফারাগাকা ক্বাবলা শুগুলিকা, আপনার কিনা সময় একটা নিয়ামত হাতছাড়া হয়ে যাওয়ার আগে। আর পাঁচ নম্বর নিয়ামত কি? বিশ্বনবী বলছেন ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার পূর্বের জীবনটা তোমার নিয়ামত, ঠিক কাজে লাগিয়ে দাও, নচেতে কোনো উপায় রবে না, রবে না, রবে না। ভাই যারা ওই বাবু বসো, আধা ঘন্টা টাইম বসেন, যারা চলে যাচ্ছেন ইনশাল্লাহ বললেন, আধা ঘন্টা টাইম চেয়েছি আপনাদের কাছে, মানে সাতান্ন আটান্নতে শেষ হবে, কেউ উঠবেন না ভাই। আমি একটা মাদ্রাসার Jalsa, আপনাদের কাছে আমি দোয়া চাইবো, বিশেষ করে দোয়া করব আজকে ওই সকল ফিলিস্তিনি যারা মা বোন, তাদের জন্য একটু দোয়া করব। সবাই বলুন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলুন। ওই সকল জালিমদের বিরুদ্ধে আমরা আল্লাহর কাছে দোয়া করব, যারা আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাস ধ্বংস করতে চায়, দখল করতে চায়, তাদের বিরুদ্ধে আমরা দোয়া করব, বলুন ইনশাআল্লাহ। বসুন, কেউ উঠবেন না। একটা কথা খালি আপনাদের আজকের বৈঠকে বলে দিব, আধা ঘন্টা টাইম চেয়েছি, কেউ উঠিয়েন না আমার মা, আপনারা চলে যাচ্ছেন, উঠে যাচ্ছেন, তাই আপনাদের অনুরোধ করছি আপনারা উঠবেন না। এই কথাটা খালি শুনেলেন, মাল কোন পথে ব্যয় করেছো এই ব্যাপারে আপনাকে খালি একটা তারিখ, একটা ঘটনা বলি।
আমার মন বলছে গত বছর বলেছিলাম, আমি এবছর আবার বলছি, আমার মনে আসছে না ক্লিয়ার করে। আল্লাহ রসুল বলছেন খাসলাতাম মিন উম্মাতি মালি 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 মাল। আমার উম্মতের অভ্যাস হলো টাকা টাকা পয়সা পয়সা পয়সা। আচ্ছা ভাই, কেউ বলবেন আমার টাকা বেশি হয়েছে, এরকম কেউ আছে? হ্যাঁ, কেউ বলবে না যে আমার টাকা বেশি হয়েছে, এটা কেউ বলবে না। সবাই বলবে আরো চাই, আরো চাই, আরো চাই, কেউ বলবে না। কিন্তু রসুল বলছেন তিনটা তোমার নিজস্ব মাল, বাকি যত কামাই করো না কেন এগুলো তোমার নাই, মরে গেলেই ছেলে মেয়েরা ভাগ করবে। করবে কি করবে না? একটু বলুন, করবে কি করবে না? তিনটা তোমার মাল। এক, রসুল বলছেন তুমি যেটা খাচ্ছ এটা তোমার মাল। আপনি যেটা আজকে খাচ্ছেন, ধরেন একশো টাকা হাজিরা করেছেন, দশ টাকা দিয়ে আপেল খেলেন, আচ্ছা নব্বই টাকা ছেলে মেয়েরা পাবে আপনি মরে গেলে, কিন্তু দশ টাকা আপেল খেলেন, এই দশ টাকা ছেলে মেয়েরা পাবে? বলুন বলুন, পাবে না। এটা পায়খানা হবে, আর পায়খানা কেউ ভাগ করবে না। দ্বিতীয় নম্বর রসুল বলছেন তুমি যেটা পড়ছো এটা তোমার মাল। আমি আব্দুর রহমান আপনাদের দিনই ভাই তিনশো টাকা হাজিরা করলাম, আপনার কিনে একশো টাকাতে একটা গেঞ্জি কিনলাম, দুশো টাকা রইলো, ওই দুশো টাকা ছেলে মেয়েরা ভাগ করবে, করবে না? সংসারে ভাগ হবে, হবে না? কিন্তু একশো টাকার গেঞ্জি কিনলাম, এটাকে ভাগ করতে পারবে? জোরে বলুন, পারবে না? কেন বলুন তো? এই একশো টাকার গেঞ্জিটা পাঞ্জাবিটা একদিন মাটি হয়ে যাবে, যাবে না? যাবে না? তাহলে একটা গল্প শোনাই আপনাদেরকে, দু মিনিট লাগবে। কিপটা বুঝেন? কিপটা, কিপটা কঞ্জুস, মাক্ষী কঞ্জুস, হার কিপটা যাকে বলে। একজন হার কিপটা বুঝলেন, একটা পাঞ্জাবি কিনেছে পাঁচশো টাকা দেয়। একটু সবাই মুখ খুলে বলুন, কত টাকা দেয় বললাম? পাঁচশো টাকা দেয়। পাঁচ বছর ব্যবহার করেছে। ক বছর বলুন বলুন? পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছরে পাঞ্জাবির বারোটা বাজবে কি বাজবে না? জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে তল দিকে, বুঝলেন? কিন্তু এমন কিপটা বলছে পাঁচশো টাকা ফেলে দিব, পাঞ্জাবির তল দিকে সমান করে কেটেছে, কেটে ফুল হাতা জামা বানিয়ে নিয়েছে। কি বানিয়েছে বললাম? জামা, জামা, শার্ট। তিন বছর ব্যবহার করেছে। ক বছর হলো বলুন? পাঁচ তিনে কত? আট বছর। কিনেছিল কত দেয়? পাঁচশো। তিন বছর পরে এই জামাটাও জায়গা জায়গা ছিঁড়ে গেছে, কিন্তু এমন কিপ্টের কিপ্টে তখন বলছে পাঁচশো টাকা ফেলে দিব। ক বছর হয়েছে বললাম? আট বছর। এই জামাটাকে কেটে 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 গেঞ্জি বানিয়ে নিয়েছে। কি বানিয়েছে বললাম? গেঞ্জি বানিয়েছে, গেঞ্জি। ও গেঞ্জিকে আবার দু বছর ব্যবহার করেছে। ক বছর হলো বলেন? দশ বছর। পাঁচশো দিয়ে কিনেছিল। এই গেঞ্জিও জায়গায় জায়গায় ছিঁড়ে গেছে। ও শালা এত কিপটার কিপটা, বলছে পাঁচশো টাকা ফেলে দিব।
আচ্ছা বলুন, আর কিছু আছে? এ গেঞ্জিও ফেলবে না। এই খেপা এবার গেঞ্জিকে কেটে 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 মুখ হাত মুছার লিগে রুমাল বানিয়েছে। কি বানিয়েছে বলেন? রুমাল। এক বছর ব্যবহার করেছে, রুমালও জায়গা জায়গা ছিঁড়ে গেছে। ভাই আর কিছু হবে? ওই এমন কিপ্টের কিপ্টে রুমালটা খালি মুখ মুছার বলছে আমার পাঁচশো টাকা ভাই ফেলে দিব। এই কিপটা ফেলে না দিয়া এই পচায় এগারো বছরের রুমালটাকে কেটে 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 নামাজ পড়ার টুপি বানিয়েছে। কি বানিয়েছে বললাম? টুপি। শুক্রবার নামাজ পড়তে যাবে, দেখছে ময়লা হয়ে আছে। ওর স্ত্রীকে বলছে লাও টুপিটা সাফ করো, আমি একটু মাঠ থেকে আসছি, গোসল করে আসছি। ওর স্ত্রীকে টুপি সাফ করতে দিয়েছে, ভুলে গেছে। ও মাঠ থেকে আসার খানিক আগে ওর মনে পড়েছে। ওর স্ত্রী তখন ভয় ঢুকে গেছে, সর্বনাশ, টুপি সাফ করিনি। আমার স্বামী যখন রিচার্জ করে তখন আনলিমিটেড করে, বুঝলেন কি না? যখন মারে তখন যেমন তেমন মারে না, অনেক মারে। ভয়ে তখন তাড়াহুড়া করে টুপি সাফ করেছে। আর জুমার টাইম হয়ে গেছে, এই টাইমে আর শুকাবে টুপিটা বলেন? কিপটার আগেল মানুষ এসে বলছে তার টুপি দাও। ওর স্ত্রী তখন ওকে ভিজা টুপিটা দিচ্ছে। ওর স্ত্রী বল, স্বামী তখন বলছে কি ব্যাপার ভিজা কেনা? তখন বলছে বলিও না, কিছু বলিও না, ভুলে গেছিলাম, তোমার টুপিটা সাফ করতে ভুলে গেছি, তার লিগে শুকাইনি, একদিন সাফ করবো, আজকের মতন চালিয়ে লাও। তখন ওর স্বামী এই কিপটা হার কিপটা এই বারো বছরের পচা টুপিকে এবার নিয়ে বলছে থামো, তোমার বুদ্ধি নাই, সে আমারও বুদ্ধি নাই, এই টুপিটাকে শুকাবার ব্যবস্থা করছি। তখন এই ভিজা টুপিকে গরম চুলহা, বুঝেন আখা আখা, এই গরম চুলহা এবং আখার উপরে ধরেছে, সেকবো তাড়াতাড়ি শুকাবে। এরকম করে সেকতে সেকতে আল্লাহর কারিশমা হাত থেকে পড়ে গেছে। বারো বছরের পচা মালটা যখন হাত থেকে একদম আখাতে পড়েছে, মালটা থাকবে না পূর্বে, পুরে ছাই হয়ে গেছে। এই হার কিপটে এমনই কিপটে, এই ছাইকে নিয়ে এবার মানজন কচলেছে। মানজন কচলাতে কচলাতে পুকুর ঘাটে যে কুলি কচার পড়ছে, আমার পাঁচশো টাকা চলে চলে হলো। তখন একটা লোক বলছে কি হলো ভাই, পুষ মাসের ঠান্ডাতে কাঁদছো কেন? বলছে পাঁচশো টাকা ভাই জলে চলে গেল। তখন বলছে কোথায় গেল? বলছে জলে গেল। ওই লোকটা শুনে দেখি গরিব মানুষ পাঁচশো টাকা জলে চলে গেল, হয়তো বা সাঁতার কাটতে পারে না। ও তখন লেংটি সেটা পুষ মাসের ঠান্ডাতে পুকুরে যে পাঁচশো টাকা খুঁজছে। আচ্ছা বলুন পাঁচশো টাকা আছে? জোরে বলুন আছে? নবীজি বলছেন না, তুমি যেটা পড়ছো ওটা জামা, ওটা জামা একদিন পচে যাবে, গলে যাবে, ছাই হবে, মাটি পাবে। এই পাঁচশো টাকা ছেলে মেয়ে কেউ পাবে না। তাহলে ওটা তোমার কাছ থেকে শেষ তোমার। তাহলে তুমি যেটা খাচ্ছ এটা তোমার ছেলে মেয়ে পাবে না, তুমি যেটা পড়ছো এটা তোমার, এটা ছেলে মেয়ে পাবে না। তিন নম্বর, কে উঠবেন না, আধা ঘন্টা টাইম যদি কেউ উঠে যান দুঃখ পাবো। তিন নম্বর নবীজি বললেন তুমি যেটা দান করলে এটাই তোমার মাল। আমি দান চাইনি, শুধু শুনতে বলেছি, বসতে বলেছে। তুমি যে দান করলে এটাই তোমার মাল, বাকি তোমার মাল নয়, তোমার ওয়ারিসের মাল। প্রমাণ দিবেন? প্রমাণ প্রমাণ দিচ্ছি আপনাকে। এদিকে মালুপাড়া গ্রামের একটা হাজী সাহেবের দুশো বিঘা জমি ছিল। কত বিঘা?
হঠাৎ করে লোকটা মরে গেছে, তিনটা ছেলে একটা মেয়ে। এখন জমি জায়গা ভাগ করার জন্য ঝগড়া হয়। আপনার দেশে ঝগড়া হয় না? ঝগড়া হয় না? ছেলে মেয়েরা ঝগড়া করে না? বেজায় ঝগড়া লাগিয়ে দিয়েছে। তখন বড় ছেলে বলছে, ফাট, বাপ মরেছে হাজী সাহেব, তোরা ঝগড়া করছিস, থাক, ইমাম সাহেবকে ডাক, জমি জায়গা ভাগ করবো, তোরা ঝগড়া করিস না। এরকম ইমাম সাহেবকে বেলা দশটা, সকাল দশটার সময় ডেকেছে। সবাই বলুন কটা? দশটার সময় ইমাম সাহেব যে বলছে, কি বাবার হাজী সাহেব মরেছে, তোমরা ঝগড়া কেন করছো জি? তো বলছে, না উনি সাহেব ঝগড়া লয়, আমরা তিন ভাই এক বোন, আমার বাপের দুশো বিঘা জমি, তো জমি জায়গাটা একটু ফারাইজটা ভাগ করে দেন। এবার মুনি সাহেব ফারাইজ ভাগ করতে বসে গাল চুলকাতে চুলকাতে বলছে, রে বাবা, তোমার বাপ হাজী সাহেব খুব ভালো মানুষ ছিল, দুশো বিঘা জমি রেখে চলে গেছে, তো তোমার বাপ তো মরে গেছে, মরেই তো গেছে দুশো বিঘে দিয়ে, তো আমাদের ওই জুমা মসজিদের পেছনে দশ হাত জায়গা তোমার বাপের আছে, ওই জায়গাটা মসজিদে দিয়ে দাও, তারপরে তোমরা ভাগ করো। ছোট ছেলে বলছে, মুনি সাহেব জোহরের টাইম হয়ে গেল, তাড়াতাড়ি করেন। বেলা দশটায় বলছে জোহরের টাইম হয়ে গেল। বুঝতে পারছেন কিছু? তার মানে ছেলে বলতে চাইছে, মুলি সাহেব আপনি পালান, দশ হাত দেওয়া হবে না। আপনার ইনকাম করে আপনি ইনকাম করেছেন দুশো বিঘা, ছেলে মেয়েরা এখন দু হাতও আপনার জন্য মাদ্রাসায় মসজিদে দিবে না। এবার আপনারা বলুন, তাহলে এই দুশো বিঘা হাজী সাহেবের না তার ছেলেদের? বলুন বলুন, ছেলেদের। নবী বললেন, এগুলো তোমার নাই, তোমার নাই। মরে গেলে ছেলে মেয়ে, বহু বেটি, নাতি পোতা, ছেলে মেয়ে এরা পাই পাই করে ভাগ করে নিবে, তোমার নয়। তাহলে তোমার কোনটা? তুমি যেটা দান করলে এটা কেউ ভাগ করতে পারবে না, পারবে না, পারবে না। দশ হাজার টাকা মালুপাড়া মাদ্রাসায় দিয়ে মরলেন। এবার মরার পর ছেলে মেয়েরা কে আল্লাহকে বলতে পারবে, আল্লাহ আমার বাপ দশ হাজার টাকা দান করেছে, নিকিগুলো চার ভাইকে ভাগ করে দাও? কেউ দিবে ভাই? দেবে না। তাহলে তুমি যেটা দান করলে এটা তোমার মাল। কেউই উঠবেন না। আমি আধা ঘন্টা চেয়েছিলাম, তার মোটামুটি এই দেখেন প্রায় তেরো চোদ্দ মিনিট হয়ে গেল। আপনাদের কাছে আমি একজন একজন কোন আল্লাহর বান্দা আজকের ময়দানে দাঁড়াতে পারবেন, বাকি কেউই উঠবেন না, উঠবেন না, উঠবেন না। যিনি হাজার টাকা দিবেন তিনি বসেন, যিনি দু হাজার দিবেন তিনিও বসেন, যিনি একশো টাকা দিবেন তিনিও বসেন, যিনি পাঁচশো দিবেন তিনিও বসেন। কিন্তু আমি আজকে একটা হাত, একজন আল্লাহর বান্দা যার সঙ্গে আমি মুসাফা করব, যিনি বলবেন যে মাওলানা আমি আমার জন্য দিলাম, এটা ছেলে মেয়েরা পাবে না, কারণ ছেলে মেয়েরা তো সবই নিবে কিন্তু এটা নিতে পারবে না। একজন মানুষ পাঁচটা হাজার টাকা, একজন মানুষ পাঁচটা হাজার টাকা এই মালুপাড়া মাদ্রাসায় দান করবেন, এমন কোন আল্লাহর বান্দা আছেন ভাই আমার? একজন পাঁচটা হাজার টাকায় একটা লোক কে দিবেন? জি এখানে
এই যে আমার মামা সেক্রেটারি পাঁচ হাজার টাকা, পাঁচশো টাকা
আচ্ছা আসেন, মুস্তাফা করেন, আসেন আসেন মামা, ওনার মামা মানে আমারও মামা, আসেন।
সেটাই
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আমি একজন মুসাফা করব, তো আমার মামাকে মনে হয় আমি পেয়েই গেছি, আমার মনটাও বড় হয়েছে।
বলেন বলেন বলেন।
তো মামা পাঁচশো দিয়েছেন, আর বেশি লাগবে না, আর পঁয়তাল্লিশশো দিলে আলহামদুলিল্লাহ।
না না না, শুনুন, দু হাজার দিয়েছি দিয়েছি
আগে দুই হাজার দিয়েছেন, ওটা
ওটা আলাদা বক্তব্য।
না না পাঁচ হাজার, না না পাঁচ হাজার চেয়েছে টোটাল।
আলাদা। হ্যাঁ
আমি বলছি এর দেবো দু হাজার করে দেবো তিন হাজার, আপনার হাতে তিন হাজার।
আচ্ছা আচ্ছা তিন হাজার হলো, তাহলে এখন দিচ্ছেন পাঁচশো, আর আর পঁচিশশো টাকা বাকি, আর আগে দিয়েছেন আপনার কিনা দু হাজার টাকা, তাহলে ওটা বাদই হয়েছে, তাহলে পাঁচ হাজার টাকা দেন,
হ্যাঁ, আর পঁচিশশো বাকি, ওটা বাদ দেবে তিন হাজার।
হ্যাঁ, ওটা বাদ দিল।
ওটা বাদ দিয়ে দেন, দেখেন চেষ্টা করে দেখেন।
না তিন হাজার, তিন না না শুনেন, না না শুনে বাবা, একটা জিনিস মানে ফের মসজিদ দেখতে হ্যাঁ মসজিদ
আমি একজন মানুষ পাঁচ হাজার টাকা চাইছি। হ্যাঁ বলেন, দেখেন ঠিকই আছে। আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করি, আজকের বৈঠকে আমার হাতে একজন পাঁচ হাজার টাকা চাইছি, যদি আপনার হাতটা লম্বা করে পাঁচটা করতে পারেন তো খুব ভালো লাগবে। আপনারা খুশি হবেন না? আল্লাহ খুশি হবেন। আলহামদুলিল্লাহ করে দেন, দেন আলহামদুলিল্লাহ।
না না মসজিদ না না মসজিদ মসজিদ
আবার মসজিদে দিবেন, আস্তে আস্তে দিবেন যদি আপনার সম্ভব
পাঁচ হাজার তো দিতে হবে।
না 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 না
হয় তো। দেখেন চেষ্টা করে পাঁচটা হাজার টাকা।
মানুষ ওনার দাদা দিচ্ছে এখন পাঁচ হাজার টাকা নগদ,
আরে
আল্লাহু আকবার।
ওনারই দাদা,
শুনেন শুনেন, ওইটা হবে না, আপনার পাঁচ হাজার টাকা লাগবে নাকি বলছেন আপনারা?
না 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 শুনে আমাকে আমাকে আগে দুটো দিয়েছে।
যতই যা কিছু বলেন, পাঁচ হাজার না দিলে হাত ছাড়বো না রে, হাত ছাড়বো না।
না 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 না
না আলহামদুলিল্লাহ বলতে হবে, সমান সমান।
ওনার দু ভাই
শুনেন, আমি দু হাজার দিয়েছি,
সকালে দিবেন না, ওটা আগেরটা।
দুশো বিঘা মাখনা করেছে গা,
জি আল্লাহু আকবার। শুনেন মামা, মামা আলহামদুলিল্লাহ বলেন, দেখেন আলহামদুলিল্লাহ বলেন, একটা
টাকার বস্তা আছে।
কথা বলে দিতে হবে বাবা।
জোরবস্তি না করে খুশি হয়ে বলেন।
শুনেন,
জি আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
আমাকে মসজিদ দেখতে হয়।
আমার মামা আরেকজন দিয়েছে আল্লাহ পাঁচ হাজার টাকা দান কবুল করে পাক, সুবহান দোয়া দিব কত এদানিকে দিয়ে বলো তোমার মনের মতো। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। ভাই কেউ উঠবেন না, সাতান্ন আটান্নতে টাইম শেষ হবে, আপনারা বসেন, তোমরা খালি বন্ধ করে বসো, বন্ধ করে দিয়ে বসে যাও। ভাই আমার একজন পাঁচ হাজার দিলেন, কিন্তু ভাই আমার আর যদি কেউ আল্লাহর বান্দা দ্বিতীয় নম্বর, কারণ আল্লাহর কোরআন বলছেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জোড়া সৃষ্টি করেছি। আজকের ময়দানে দ্বিতীয় নম্বর কেউ পাঁচ হাজার টাকা যদি এখন না পারেন কালকে দিবেন, না পারলে দুবারে দিবেন, না পারলে তিনবারে দিবেন।